আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আসছি তিনশো ফিট। এখানে অনেক মানুষ, বিভিন্ন জায়গা থেকে মানুষ সকল আসে, আইসা এই ব্রিজের উপরে সেলফি তুলে, এরপরে টিকটক করে, অনেক কিছু করে। আর জায়গাটাও খুব সুন্দর, বিশ্ব রোডের মানে বিদেশের মতো এরকম লাইটিং করা। এরপরে রোডটা নিচটা দেখাও, ঠিক আছে, তারপরে কি সিস্টেম, জোরে জোরে কথা বলে দেখেন নিচটা খুব সুন্দর। আবার নিচে ব্রিজের তলে আবার রোড আছে ব্রিজের তলে। এরপরে বিভিন্ন বলছি যে বিভিন্ন মানুষের যে আইয়া এখানে আনন্দ ফুর্তি করে। আমার দর্শক ভাই হলে সবাই দেখাও, এরা দেখাও, সবাই দেখাও। এই আবার এই মাথা থেকে আরো আছে মানুষ, অনেক মানুষ দেখেন। আও সবাই এখানে আনন্দ করে, ক্যামেরা সব কিছু আছে এখানে। এখন তো বিভিন্ন জায়গায় সব কিছু মানুষের আনন্দ করে।